হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল হাউসে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে আজকে। কিন্তু আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স দেখতেই পারছেন ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। অবশ্য যারা অফারে ফোনগুলো কিনতে চান ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকের অফারটা কেমন হবে?
আজকে অফার উড়াধুরা অফার হবে ভাই, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দেওয়ার জন্য একটা গিফট আছে ভাই।
গিফটও আছে আবার? কি গিফট রাখবেন?
জি ভাই, জুলাই মাসের শেষ অফার ভাই।
কি গিফট রাখবেন ভাই?
গিফট হচ্ছে আইফোন সিক্স, সর্বোচ্চ like comment share দাতা পাবে একটা আইফোন সিক্স ফ্রিতে গিফট ভাই।
iPhone six ফ্রিতে গিফট পেয়ে যাবে। ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আজকে আইফোন জেতার সম্ভাবনা আছে, কিনতে হবে না তো, শুধু লাইক কমেন্ট শেয়ার করলে ভাই আসলেই দিবেন তো?
না ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে হবে ভাই, অবশ্যই ভাই।
ভাই অনেকেই তো অনেকেই বলে যে ভাই লাইক কমেন্ট শেয়ার করলে দেয়, তো আপনি কি দিবেন?
এটা লটারির মাধ্যমে সবার নাম্বার নেওয়া হবে, লটারির মাধ্যমে আপনার দুই দিন পর রেজাল্টটা দেওয়া হবে।
ওকে ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা কুরিয়ার মাধ্যমে আপনার কাছ থেকে ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে সর্বপ্রথম আপনি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার মোবাইল দেখবেন। তারপর আপনি মনে করেন অ্যাডভান্স করবেন এক হাজার বিশ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি প্রোডাক্ট পাঠিয়ে থাকি ভাই।
এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই। শুধু একটাই শর্ত হচ্ছে, তা হচ্ছে ভাই এই ফোনের নিচে দেখবেন একটা ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার, স্টিকারটা রাখবেন, কোনো দাগ স্ক্র্যাচ করবেন না তো ভাই সাত দিন আপনার রিপ্লেসমেন্টটা পাবেন অবশ্যই।
ওকে হ্যাঁ ওকে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হয় চেঞ্জ করে দিবে।
জি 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 টাচ ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আপনার টাচ ডিসপ্লেতে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবো আমি অবশ্যই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা তেরো নম্বর দোকান, আর দোকানের নাম হচ্ছে Mobile House.
Mobile House, এখানে আসলে তো আপনাকে পাবে।
জি অবশ্যই ভাই।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে সর্বপ্রথম শুরু করবো ভাই Oppo A three S ভাই, হট প্রোডাক্ট, হট প্রোডাক্ট।
এত এত কালেকশন,
জি ভাই, সর্বোচ্চ মনে করেন কি এই প্রোডাক্টের চাহিদা অনেক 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 চাহিদা ভাই।
অনেক চাহিদা। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
জি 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 আজকে এটা অফার প্রাইসে দেবো ভাই, এটা আজকে দেবো মাত্র ভাই চার হাজার সাতশো টাকা অনলি।
কত টাকা দিবেন? মাত্র চার হাজার সাতশো টাকা।
জি ভাই, মাত্র চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো টাকা হলে Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স ডিসকাউন্ট প্রাইসে।
জি
আর ভাইদের সব মূলত পাইকারি শপ অবশ্য।
জি তারপর হচ্ছে ভাই Oppo A three এর আপডেট ভেরিয়েন্টটা Oppo A five S.
তারপর Oppo A five S, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
G G colour কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম প্লাস সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
হুম, কত টাকায় পাবো আজকে?
আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা অনলি।
মাত্র পাঁচ হাজার দুইশো।
জি ভাই।
অনলি পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S back side fingerprint সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি
পিঙ্ক কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে ভাই পাওয়ার ব্যাংক ভাই।
পাওয়ার ব্যাংক, হুম, Vivo Y eleven,
জি Vivo Y eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে দুই দিন চলবে ভাই।
ওকে,
এটার ভিতরে আলট্রা গেমিং মোড থেকে শুরু করে সব ফ্যাসিলিটি পাবেন। এটা আজকে অফার প্রাইস দেবো ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি
এক চার্জে একদিন চালাইতে পারবে ভাই, কথা কাজে যদি মিল না থাকে?
একদিন প্লাস চলবে ভাই, মিল না থাকলে প্রোডাক্ট রিটার্ন ভাই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
জি।
তারপরে
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই সেভেন্টি ভাই, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন, এই যে দেখতেই পারছেন
এই প্রোডাক্টটারও ভাই চাহিদা অনেক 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 চাহিদা ভাই।
অনেক। ওকে, এটা র্যাম রোম কত?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্লাস পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, কত টাকা পাবো আজকে?
আজকে এটা অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই।
অনলি পাঁচ হাজার আটশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা মোটামুটি ভালোই আছে। পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না, এটা একটা পাইকারি শপ, এই কারণে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, নিতে পারেন, এই শপটি ভিজিট করতে পারেন। তারপর
তারপর হচ্ছে ভাই Vivo Y ninety, Y eleven, Y সতেরোর বড় ভাই ওয়াই নাইনটি, ওয়াই উনিশ।
ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে,
জি, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, প্লাস এটার বিগ ডিসপ্লে একটি ডিভাইস, পিছে ফিঙ্গারপ্রিন্ট।
হুম কতটা দিবেন?
আজকে এটা অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, কিনলেই তো জিতবে।
জি ভাই, জি ভাই, অবশ্যই।
অবশ্যই এই ফোনগুলো নিতে চাইলে আসতে হবে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের একটি device, Oppo F eleven.
Oppo F eleven, হুম এটা র্যাম রোম কত?
জি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভাই।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকা রাখবেন আজকে?
জি, এটা সাড়ে চার হাজার এম ব্যাটারি, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা অপো এফ ইলেভেন কিন্তু এই যে দুবাই গোল্ড, পিছনে গোল্ড এডিশন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই গরিবের আর ওয়ান ফাইভ ভাই।
যারা আর ওয়ান ফাইভ বাইক কিনতে পারেন নাই তারা আর ওয়ান ফাইভ এক্স ফোন কিনে চালাইতে পারবেন।
জি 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 অবশ্যই। বাইক কেনা যাদের স্বপ্ন আর ওয়ান ফাইভ, তারা ফোন গেলে স্বপ্ন পূরণ করতে পারেন।
ওকে, কত টাকা দিবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে মাত্র সাত হাজার টাকা দিব।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
In display fingerprint.
এইটা অবশ্য সবথেকে কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আমরা ক্যামেরাটাও দেখাই দিই, এই যে ক্যামেরা। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই ওপো আরেকটি ডিভাইস এফ পনেরো, এটা in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
Oppo F পনেরো। ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো,
জি ভাই, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর আট হাজার টাকা, ফ্ল্যাট আট হাজার টাকা।
ফ্ল্যাট আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কিনলেই জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স।
তবে আড়ালে
যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন।
রিয়েলমির একটি ডিভাইস Realme seven, বুঝছেন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ফাইভ জি এর একটা ডিভাইস।
হ্যাঁ, Realme seven. ওকে, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব দশ হাজার পাঁচশো টাকা, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে ভাই।
অনলি দশ হাজার পাঁচশো। বক্স, চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো থাকবে, ভিউয়ার্স নিতে পারেন।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স চার্জার থাকবে ভাই।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর স্যামসাং এর একটি device, Samsung M thirty three.
M তেত্রিশ ফাইভ জি।
জি, এটা আপনার ফাইভ জি ডিভাইস, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি ভাই,
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস, আজকে পনেরো ষোলো হাজার পাঁচশো করে দেন,
যান আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে যদি দেখাতে পারে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
অনলি ষোলো হাজার পাঁচশো।
জি, স্যামসাং এর আরেকটি device Samsung Galaxy A thirty one.
A thirty one in display fingerprint.
G, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার থাকবে।
ওকে, এটা কত টাকা পাবো?
এটা দিব আজকে অফার প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, এই শপটি ভিজিট করতে পারেন, ক্যামেরাগুলো ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
জি।
তারপর
তারপর স্যামসাং এর আপনার এই কালেক্ট এই প্রোডাক্টটা অনেক চলে ভাই, স্যামসাং এ চোদ্দ ফাইভ জি ডিভাইস, আপনার আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি প্রোডাক্টটার।
স্যামসাং এ চোদ্দ। ওকে, কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
কমায় দিতে হয়তো ভাই একটু। শিওর তো?
শিওর ভাই,
ওকে, শপে চলে আসবেন ভিউয়ার্স, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ। তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের ডিভাইস, আপনার লেটেস্ট ভ্যারিয়েন্টের ভিতরে বলতে পারেন Redmi thirteen C, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির একটি ডিভাইস।
Redmi thirteen C. ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো যান পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, অনলি নয় হাজার টাকা।
ফ্ল্যাট নয় করে দেন না আজকে, তাহলে অনলি নয়, অনলি নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি। কালার চাইলে কালার নিতে পারবেন, এই যে ও সুন্দর একটা কালার পেয়ে যাবেন।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই Redmi fourteen C, thirteen সির update ভেরিয়েন্টটা, leather addition available আছে, কালার অ্যাভেলেবেল আছে।
Redmi fourteen C, এই যে অনেকে আর্মি কালার চান, এই যে লেদার এডিশন, ওইটা কিন্তু পেয়ে যাবেন। আজকে কত রাখবেন?
এটা আজকে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি ডিভাইস। এটা আজকে অফার প্রাইস দিবে এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, অনলি এগারো হাজার পাঁচশো।
জি।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। যার যে কালার চাই স্ক্রিনশট দিয়ে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর
তারপর হচ্ছে ভাই Redmi Note ten Pro.
Redmi Note ten Pro, গেমিং একটা ডিভাইস।
জি, গেমিং ডিভাইস ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
জি।
অনলি এগারো হাজার টাকায় রেডমি নোট টেন প্রো। তারপরে
তারপর হচ্ছে ভাই ও ভিভো আরেকটি device, Vivo Y fifty, আট দুই ছাপ্পান্নর একটি ভেরিয়েন্ট।
Vivo Y fifty, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
ওকে, কত টাকা রাখবেন আজকে? মাত্র সাত হাজার পাঁচশো। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
বক্স চার্জার থাকবে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই আপু ভাবিদের ক্রাশ আপনার Vivo V fifteen pop up camera.
Pop up camera, এটা এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, আমি একটু দেখাই দিই।
জি,
এই যে এখানে চাপ দিলেই কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়ে আসে। পপ আপ সেলফি ক্যামেরা কত রাখবেন?
আজকে এটা আট জিবি ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার ব্যাটারি ডিভাইস। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই।
কালার চাইলে কালার নিতে পারবেন।
জি।
তারপরে
তারপর হচ্ছে ভাই Snapdragon C P U device, Samsung
হুম Vivo S one Pro, super AMOLED display, in display fingerprint.
G G G in display fingerprint, এটা আট GB একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ডিভাইস, টাইপ সি পোর্ট এবং ফাস্ট চার্জিং সাপোর্টেবল একটি ডিভাইস।
Okay, হ্যাঁ ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার আটশো টাকা অনলি ভাই।
অনলি সাত হাজার আটশো টাকায় ভিভো S one Pro.
জি ভাই, এস ওয়ান প্রো সাত হাজার আটশো টাকা।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু super AMOLED display, in display fingerprint, market price কিন্তু পঁচিশ হাজার প্লাস, আজকের অফার প্রাইস অনলি সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
তারপর Vivo S one,
তারপর হচ্ছে ভাই S one, এটাও in display fingerprint, super super AMOLED display.
okay, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
জি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ।
হুম, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস মাত্র আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন না ভাই?
হ্যাঁ সরি ভাই, মিস্টেক হয়েছে, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
জি, এটা আজকে অফার প্রাইস দেবো ছয় সাত হাজার ছশো টাকা অনলি ভাই, সাত হাজার ছয়শো।
ওকে, কত রাখবেন আজকে? অনলি সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকা Vivo S one, Vivo S one pro সাত হাজার আটশো টাকা। যা হুম Oppo Reno Z,
Device Oppo Reno Z, জি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার M A H battery, type C port.
হুম
আজকে এটা অফার প্রাইসে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো। এটা মার্কেট প্রাইস কত জানা আছে?
জি ভাই, মার্কেট প্রাইস ভাই উনচল্লিশ হাজার টাকা, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ফোনে ভাই।
উনচল্লিশ হাজার টাকার ফোন কিন্তু।
এটা
ওকে, আজকের অফার অনলি পেয়ে যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, in display fingerprint,
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint এবং সনির ক্যামেরা ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে প্রত্যেকটা প্রোডাক্টের ভাই।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে রেডমি সিরিজের device Redmi Note eight Pro.
Redmi Note eight Pro.
জি, এটা মাল্টিমিডিয়ার একটি গেমিং ডিভাইস ভাই। যারা game মনে করেন যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এই ডিভাইসটা অনলি।
Okay ওকে, এটা আট দুশো ছাপ্পান্ন এবং চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জি ভাই, পাঁচ হাজার। জি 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 আজকে এটা অফার প্রাইস দেবো অনলি ভাই নয় হাজার পাঁচশো টাকা অনলি, অনলি নয় হাজার পাঁচশো ভাই।
কত টাকা রাখবেন আজকে? অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট রাখেন,
যান ভাই, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার তিনশো।
তাহলে নয় হাজার তিনশো। অনলি নয় হাজার তিনশো টাকায় Redmi Note eight Pro.
Note eight Pro.
Okay, তারপরে
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের আপনার বলতে পারেন জাতীয় ফোন ভাই, নোট eight.
জাতীয় phone Redmi Note eight, colour চাইলে কালার পাবেন, এই যে এইখানে কিন্তু তিনটা কালার, এটা দেখতে পারছেন।
জি, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon C P U, gaming processor এটারও।
হুম,
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি আপনার আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আরো দুইশো ডিসকাউন্ট, কিনলে জিতবে ভাই।
আরো দুইশো ডিসকাউন্ট, কিনলেই জিতবে। অবশ্য চলে আসেন মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে।
গেমিং আরেকটা ডিভাইস, এটা হচ্ছে আপনার Redmi Note seven Pro, Snapdragon C P U, gaming processor, type C port, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বলতে পারেন একের ভিতরে সব।
Redmi Note seven Pro. Okay, হ্যাঁ,
এটা আজকে অফার প্রাইস দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন।
জি ভাই, অনলি সাত হাজার পাঁচশো।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ভাই, ও এটা তো ভাই গিফট রাখছিলাম, এটা আপনার জি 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 সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করার দাতারে এই আপনার আইফোন সিক্সটা গিফট থাকবে।
ও লাইক কমেন্ট শেয়ার করলে আজকে লটারি করে গিফট করে দিবেন, একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, তারপর কোনটা দেখাবেন?
জি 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 তারপর হচ্ছে ভাই এমআই থ্রি ভাই, যাদের মনে করো সবচেয়ে লো বাজেট তাদের জন্য এই ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস।
এমআই থ্রি। ওকে, চার চৌষট্টি ডিভাইস, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র তিন হাজার টাকা অনলি ভাই।
অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি এমআই থ্রি।
জি ভাই।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে হচ্ছে Redmi Note six, জি, Metal body device, এটা চার চৌষট্টি এবং আপনার চার হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
Redmi Note six, metal body device. হুম, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ছয় হাজার টাকা অনলি ভাই।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় মেটাল বডি ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি।
তারপরে ভাই
তারপর হচ্ছে ভাই ভিভোর আপনার সিরিজের ভিতরে একটা Vivo Y ninety three, এটা হচ্ছে চার হাজার দুশো তিরিশ এমএএইচ ব্যাটারি এবং আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস।
Y ninety three. ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র চার হাজার আটশো টাকা অনলি।
মাত্র চার হাজার আটশো। উপরে কিন্তু পলি করা ভিউয়ার্স, পলি উঠাইলেই ওকে, আজকের অফারে চার হাজার আটশো, অনলি চার হাজার আটশো।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট পলি করা ভাই। জি, Vivo Y eighty five, ছয় GB RAM, জি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আপনার এটা সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
Vivo Y eighty five. হুম ওকে, কত টাকা রাখবেন?
এটা আজকে অফার প্রাইস প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার একশো টাকা অনলি ভাই।
অনলি পাঁচ হাজার একশো টাকায় Vivo Y eighty five back side fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি ভাই, পাঁচ হাজার একশো।
তারপরে
তারপর হচ্ছে ভাই Vivo Y ninety five.
Vivo Y ninety five
জি, এটা হচ্ছে ছয় হাজার আপনার চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এবং ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কত টাকা রাখবেন আজকে?
জি, এটা আজকে রাখবো পাঁচ হাজার তিনশো টাকা অনলি।
অনলি পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো টাকা হইলে নিতে পারবেন।
জি ভাই।
ওকে, তারপরে
তারপর হচ্ছে ভাই আপনার ওপ্পো সিরিজের ভিতরে আপনার লেটেস্ট ভ্যারিয়েন্টের ভিতরে ওপ্পো রেনো আপনার A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার mAh battery, type C port.
A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকা রাখবেন?
আজকে এটা রাখবো অফার প্রাইসে মাত্র আট হাজার দুইশো টাকা অনলি।
অনলি আট হাজার দুইশো, ফ্ল্যাট আট করে দেওয়া না,
জি, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে যদি দেখাতে পারে আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
অনলি আট হাজার টাকা Oppo A nine twenty twenty, সাদা কালারও আছে, ব্লু কালার আছে।
G, সাদা কালার আছে, ব্লু আছে, গ্রিনও আছে, ব্লু কালারটা।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের G G G Oppo A fifty three আপনার এটা আট দুশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার mAh battery।
না Oppo A fifty three আট দুশো ছাপ্পান্ন। Okay, back side fingerprint পেয়ে যাবেন।
জি, এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র আট হাজার টাকা।
কত টাকা রাখবেন? অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Oppo A fifty three।
জি,
তারপরে ভাই কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ওপো ওপো সিরিজের একটা ওপো ফিফটি এফ পনেরো এস, এ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন, আপনার টাইপ সি পোর্ট, আপনার ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার অফার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা।
এ পনেরো এস, হ্যাঁ হুম আট দুশো ছাপ্পান্ন। ওকে, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি,
এটাও দুইশো টাকা ডিসকাউন্ট রাখেন,
যান আপনার ভিডিও দেখে আসলে সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে।
সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
জি জি ভাই,
ওকে, এই তো আজকের কালেকশন। ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিচ্ছি। প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস এবং বক্স চার্জার তো পাবেনই।
ওকে
দেখবেন একটি স্টিকার আছে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার। যারা ঢাকার বাইরে থেকে আপনার প্রোডাক্ট নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টটি পাঠিয়ে থাকি। খালি আপনি আপনার আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমুতে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার মোবাইল দেখবেন, তারপর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা লোকেশন দিবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
ওকে, তাহলে শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা তেরো নম্বর দোকান। আমার দোকান নাম হচ্ছে Mobile House. হ্যাঁ জি, Mobile House.
তেরো নম্বর দোকান Mobile House, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সিফাত ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই বলবে এই শপটি ভিজিট করতে। ভাইদের শপই মূলত পাইকারি শপ। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।